বৈশাখী টেলিভিশনের ২১ বছর পূর্তি উপলক্ষে আম জনগণ পার্টির পক্ষ থেকে এমডি স্যারকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন নেতাকর্মীরা। আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ম্যাডাম, আপনারা পিছিয়ে যান, ছবি আসতেছে, আপনাদেরও ছবি নেবেন। পিছিয়ে গেলে ছবি আসবে, ছবি আসবে, পিছিয়ে গেলে ছবি আসবে।
আমার দাঁড় করে সে জায়গায়।
না না, একটু পিছিয়ে যান, পিছিয়ে ভাই,
যেমনটি দেখতে পাচ্ছেন যে বৈশাখী টেলিভিশনের ২১ বছর পদার্পণের যে উদযাপন, সেই উদযাপনের খানিক অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ছবিটা
ডক্টর মোহাম্মদ রফিকুল আমিনকে আসলে স্বাগত জানাচ্ছে বিভিন্ন নেতাকর্মীরা, তারা এসে বিভিন্ন সংগঠন এসে। আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে DMCSA এর পক্ষ থেকে জানানো হয়েছে শুভেচ্ছা, ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়েছে ডক্টর মোহাম্মদ রফিকুল আমিনকে এবং তাকে স্বাগত জানানো হয়েছে।
আপা সামনে থেকে
বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আসলে তাকে সংবর্ধনা দেওয়া হয়েছে।
ওটাই তো, সামনে থেকে জায়গা দেন, দাঁড়ান,
আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি যে
সাইডে আসেন, সাইডে আসেন, সাইডে ভাই, সাইডে আসেন, সাইডে আসেন, সাইডে আসেন
আম জনগণ পার্টির পক্ষ থেকেও জানানো হয়েছে এবং এখন যে ফুল দিয়ে সংবর্ধনা যেটি জানানো হচ্ছে সেটি মাল্টিপারপাস ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভের পক্ষ থেকে
ভাই, ভাই যায় না দিচ্ছি তো আমরা।
ডক্টর মোহাম্মদ রফিকুল আমিনকে বরণ করে নেওয়া হচ্ছে। আপনাদেরকে আবারও জানিয়ে রাখি যে বৈশাখী টেলিভিশনের ২১ বছর পূর্তি উপলক্ষে সারাদিন ব্যাপী চলছে নানান আয়োজন।
ভাই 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 ভাই, এদিকে আর আসতে দেন না, চাপান না ভাই, চাপালে ছবিটা আসবে, আসল ছবি আসবে, সামনে গেলে তো কারোই আসবে না।
ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভের যে সদস্য রয়েছেন তারা ডক্টর মোহাম্মদ রফিকুল আমিনকে অর্থাৎ প্রতিষ্ঠাতা যিনি আসলে তাকে বরণ করে নিচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বৈশাখী টেলিভিশনের যে ২১ বছর পূর্তি উপলক্ষে সারাদিন ব্যাপী যে নানান আয়োজন, সেই আয়োজনের খানিক অংশ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি।
এদিকে তাকান একটু, সামনে তাকান। হ্যাঁ,
যেমনটি দেখতে পাচ্ছেন যে নানান সংগঠনের এবং নানান যে নেতাকর্মীরা রয়েছে তারা এসে আসলে শুভেচ্ছা জানাচ্ছে ডক্টর মোহাম্মদ রফিকুল আমিনকে। ২০ বছর আসলে বস্তুনিষ্ঠ যে সংবাদ প্রচার, সেই সংবাদ প্রচার শেষে আসলে ২১ বছরে পা রেখেছেন। আমরা ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভের একজন সদস্যের কাছে আসলে জানতে চাবো যে এই যে ২১ বছরের যে পদার্পণ বৈশাখী টেলিভিশনের, এই যে একটা উৎসবমুখর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, এখানে সকলের আসলে একসাথে হওয়ার যে ব্যাপারটি, আসলে আপনার অনুভূতিটা কি?
ধন্যবাদ। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি বৈশাখী টেলিভিশনের ২১ বছর পদার্পণ উপলক্ষে সকল সংবাদকর্মী, সকল পরিচালক এবং সকল শুভানুধ্যায়ীদের জানাই আমাদের পক্ষ থেকে অত্যন্ত শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং বৈশাখী টেলিভিশনের সকলকে উত্তরোত্তর সাফল্য এবং উন্নতি কামনা করছি। এবং আমরা সাধারণ জনগণ হিসেবে এটা আশাবাদ ব্যক্ত করছি, বৈশাখী টেলিভিশন যেভাবে সংবাদ প্রচারণা করে আসছে, বৈষম্যহীন সংবাদ প্রচারণা করে আসছে এবং ভবিষ্যতে সেটা করে আসবে। সকলে ভালো থাকবেন এবং বৈশাখী টেলিভিশনের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শুনছিলেন যে বৈশাখী টেলিভিশনের সারাদিন ব্যাপী যে উৎসবমুখর একটি পরিবেশ, সেই খানিকটা অংশ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছিলাম। আমি সাইমন সজীব, দৈনিক ডেস্টিনির সাথে যারা যুক্ত রয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, কিছুক্ষণ আগে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে ডেস্টিনির মাল্টিপারপাস আসলে কোঅপারেটিভ সোসাইটি যেটা আছে, আসলে তার তরফ থেকে ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন প্রতিষ্ঠাতা, যিনি ডেস্টিনির প্রতিষ্ঠাতা, আসলে তাকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়েছে। আমরা কিছুক্ষণ আগেই দেখেছি এবং র্যাবের যে মহাসচিব তিনিও আসবেন এমনটি আমরা জানতে পেরেছি। প্রধান উপদেষ্টার যে তথ্য উপদেষ্টা তিনিও কিন্তু এসেছিলেন, রেদওয়ানা আসলে তিনি এসেছিলেন এবং তিনিও তার মূল্যবান যে বক্তব্যটি সেটি তিনি রেখেছেন।
আপনি কি এখনো লাইভে আছেন?
দর্শক, ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভের আরেকজন সদস্যের কাছে আসলে জানতে চাবো তার যে অনুভূতি, যে উৎসবমুখর পরিবেশে সারাদিন ব্যাপী যে অনুষ্ঠান আসলে হয়ে যাচ্ছে বৈশাখী টেলিভিশনে ২১ বছর পূর্তি উপলক্ষে, তার কাছ থেকে আসলে তার অনুভূতিটা জানতে চাবো। আসলে এই যে ২১ বছরের যে পদার্পণ বৈশাখী টেলিভিশন, আপনার অনুভূতিটা জানতে চাচ্ছি।
ডেফিনেটলি অনেক ভালো লাগছে। আজকে পয়লা বৈশাখী টেলিভিশনের ২১ বছর পূর্তি উপলক্ষে এখানে এসে অবশ্যই ভালো লাগতেছে। ধন্যবাদ আপনাকে।
ওকে, শুনছিলেন একজন সদস্যের মুখে তার যে অনুভূতি বৈশাখী টেলিভিশনের, তার অনুভূতির কথা তিনি জানাচ্ছিলেন।
দর্শক, ২১ বছর পূর্তি উপলক্ষে সারাদিন ব্যাপী বৈশাখী টেলিভিশনের যে আয়োজন, সেই আয়োজনের খানিক অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি সাইমন সজীব, দৈনিক ডেস্টিনির সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। পরবর্তী লাইভের জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে দর্শক, এখানেই লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ।